আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম Ads দেখে income করার একটি সেরা। আপনারা Ads দেখে প্রতিদিন একশো থেকে দুই তিনশো টাকা পর্যন্ত income করতে পারবেন আপনার হাতে থাকা ফোনটি দিয়ে। আপনারা এতদিন ধরে কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনার আপনি একটি ইনকামের প্রসেস নিয়ে আসুন, যেন আমরা বাসায় বসে আমরা খুবই সহজে income করতে পারি এবং কোনো কষ্টই ছাড়া। তো এটাতে কোনো কষ্ট নেই, আপনারা শুধু Ads দেখবেন, Ads দেখার মাধ্যমেই আপনি income করতে পারবেন। তো আপনারা এখানে Ads দেখার মাধ্যমে আমি আবারও বলি, প্রতিদিন একশো থেকে দুইশো টাকা তিনশো টাকা পর্যন্ত earning করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই অ্যাপে। তো গাইজ, আমরা বটে চলে আসলাম। এখন বটে আমরা ওপেন বট ক্লিক করব। এই যে ওপেন বট ক্লিক করব, ওপেন বট ক্লিক করার মাধ্যমে আমরা বটিতে প্রবেশ করব। তো দেখি, তো এটা হচ্ছে আমাদের বর্তমানে আমাদের ইন্টারফেস এই বটের। তো বটে প্রতিটা অ্যাডসের জন্য তারা পয়েন্ট দশ পয়সা করে দিচ্ছে, অর্থাৎ আপনি এক টাকা পাবেন দশটা অ্যাডসে, ঠিক আছে। তো ওরা হচ্ছে লিমিট দিয়ে রাখছে, আমরা আমি যদি আপনাদেরকে দেখাই, ওরা টোটাল লিমিট দিয়ে রাখছে এক হাজারটা অ্যাড। আমি কমপ্লিট করেছি দুইটি অ্যাডস, তো আমি আরো নয়শো আটানব্বইটি অ্যাডস দেখতে পারবো। তো এক হাজার অ্যাডে আপনার প্রতিদিন একশো টাকা করে income হবে এবং আপনার সময় লাগবে মাত্র এক ঘন্টা থেকে দুই ঘন্টা। দুই ঘন্টার মাধ্যমে আপনি একশো টাকা income করতে পারবেন। তো আপনাদের হাতে যত মোবাইল আছে বাসায়, যদি তিনটা চারটা মোবাইল থাকে তাহলে আপনারা দৈনিক তিন থেকে চারশো টাকা করে income করতে পারবেন। তবে আপনারা মনে রাখবেন, কেউ মাল্টিপল অ্যাকাউন্ট করতে যাবেন না। মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্ট ব্যান হবে, নয়তো আপনাকে পেমেন্ট করবে না তারা। আমি আবারও বলি, আপনারা যারা মাল্টিপল করবেন একটি ফোনে, যারা একটি ফোনে দুই থেকে তিনে তিনটি অ্যাকাউন্ট করবেন, তিনটি অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজ করবেন, তাদেরকে কখনোই তারা পেমেন্ট করবে না। অযথা আপনারা কাজ করবেন, পরিশ্রম দিবেন, কিন্তু তারা আপনাদের পেমেন্ট করবে না, উল্টো আপনাদের ব্লক করে দিবে। তো আপনারা চাইলে আপনাদের বাসায় যেসব ফোন আছে, যেমন দুইটা তিনটা যদি ফোন থাকে, তবে ওই দুই তিনটা ফোন দিয়ে আপনারা কাজ করুন। তবে এক ফোনে এতগুলো অ্যাকাউন্ট করে কাজ করবেন না, যেহেতু আপনাদের একটি পেমেন্টের চিন্তাভাবনা রয়েছে, যেহেতু আপনারা কষ্ট করে কাজ করবেন, তাই এসব কাজ করতে করা থেকে আপনারা বিরত থাকবেন। তো পরবর্তীতে যদি আপনারা আমাকে অভিযোগ করেন যে ভাইয়া পেমেন্ট করে নাই, তাহলে কিন্তু আমি কিছু করতে পারবো না। তবে আপনি যদি আপনি লিগ্যালভাবে কাজ করেন, তবে অবশ্যই আপনারা পেমেন্ট না পেলে আমাকে জানাবেন, আমি অ্যাডমিনের সাথে কথা বলে নিব। আর দ্বিতীয়ত হলো, তাদের কাছে কিন্তু প্রতিটা ইউজার ডাটা থাকে, তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা একটি ফোনে একটি অ্যাকাউন্ট করে কাজ করবেন। তো চলেন কিভাবে কাজ করে আগে আমরা সে আমরা সবার প্রথমে আর্ন অপশনে ক্লিক করব। এই যে আর্ন অপশন, এই যে আর্ন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্টার্ট টাস্ক মনিটেক এটাতে ক্লিক করব। তো চলুন আমরা স্টার্ট টাস্ক মনিটেকে ক্লিক করি, যেহেতু আর্ন অপশনে ক্লিক করা ছিল আমাদের আগে থেকেই, তো আমরা ক্লিক করলাম। তো আমাদের মাঝে একটি অ্যাড শো হয়েছে।
তো অ্যাডটা আমরা দেখতে থাকি মাত্র পনেরো সেকেন্ড করে অ্যাড। তো আপনারা হিসাব করে নেবেন আপনাদের হচ্ছে পনেরো সেকেন্ডে আপনারা দশ পয়সা করে পাবেন, তাহলে আপনার পার ডে আপনার কত income আসে আপনারা এটা আপনারা দেখে নেবেন। তো আমরা এখন অ্যাডটা কেটে দিব, এই যে অ্যাডটা এখান থেকে কেটে দিব। আমি একদম ভেঙে ভেঙে বোঝাচ্ছি যেন আপনারা সবাই এইটাতে কাজ করতে পারেন, কেউ যেন বুঝতে অসুবিধা না হয়, তাই আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা কেটে দিই। তো এভাবে আপনারা দশ থেকে পনেরোটি অ্যাড দেখবেন। অ্যাড দেখার পরে আপনারা ওই অ্যাডটিতে ক্লিক করবেন। আমি দশ থেকে পনেরোটি অ্যাড দেখে এখনই আসছি। তো আমাদের নয়টি অ্যাড দেখা শেষ। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে নয়টি অ্যাড আমরা কমপ্লিট করেছি। এখন আমরা দশ নম্বর অ্যাডে ক্লিক করব। তো দশ নম্বর অ্যাড আমরা ক্লিক করেছি, এখন অ্যাডটি চলতে থাকুক। তো অ্যাডের টাইম কাউন্ট হচ্ছে, আপনারা যদি আপনাদের যদি দেখাই, এই যে অ্যাডের টাইম কাউন্ট হচ্ছে, যখন অ্যাডটি প্রায় শেষ হয়ে আসবে আসবে তখন আমরা ক্লিক করব। এই যে এখন আমরা ক্লিক করব অ্যাডটিতে। তো অ্যাডটিতে ক্লিক করার পরে আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, আমরা কিছুক্ষণ এই সাইটটিতে ভিজিট করব বা ক্লিক করব। ধরেন এক মিনিট বা দুই মিনিট আমরা এই সাইটটিতে সময় দেব। তো এইভাবে আমরা ক্লিক করার পরে কতক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা বের হয়ে চলে যাব সাইট থেকে। তো আমরা এইভাবে কতক্ষণ ঘোরাঘুরি করার পরে বের হয়ে চলে যাব। আমি বের হয়ে যাচ্ছি যেহেতু আমি ভিডিও করতেছি, আপনারা কিন্তু অবশ্যই সাইটটিতে এক দুই মিনিট অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করার মাধ্যমে আপনাদের income টি জেনারেট হবে এবং আপনাদের পেমেন্ট নিয়ে কোনো বাড়তি ঝামেলা হবে না। তো আমরা কেটে দিই। তো আমরা আবার চলে এসেছি আমাদের ইউজার ইন্টারফেসে। তো আপনারা উইথড্র করার জন্য আপনারা উইথড্রতে যাবেন। উইথড্রতে যাওয়ার পরে এখানে এখানে অ্যামাউন্ট দিবেন এবং এখানে আপনার বিকাশ, নগদ বা আপনার বাইন্যান্স আইডি বা বিটগেট আইডি, আপনার যে কোনো আইডি থাকুক, আপনি সেখানে আপনি অবশ্যই এখানে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং তারা আপনার এক থেকে ছয় ঘন্টার ভিতরে আপনার উইথড্রটি দিয়ে দিবে। আর লাস্ট যদি দেখাই, এটা হচ্ছে আপনাদের প্রোফাইল আইকন। এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কয়টা Ads দেখেছেন আজকের দিনে, তো সেগুলো দেখতে পারবেন এই প্রোফাইলে। এই যে আপনার কত ব্যালেন্স আছে এবং কয়টি Ads আপনি দেখেছেন আজকে। চব্বিশ ঘন্টা পর পর আপনার Ads আপনার Ads এক হাজার করে দিয়ে দিবে। চব্বিশ ঘন্টা পর পর আপনি এক হাজারটা করে Ads দেখবেন প্রতিদিন। তো এই ছিল আজকের ভিডিও। কেউ যদি পেমেন্ট না পান অবশ্যই আমাকে নক করবেন, আমি অ্যাডমিনের সাথে কথা বলে নিব। তো আশা করি আপনারা সবাই ভালোভাবে কাজ করবেন এবং পেমেন্ট নিতে থাকুন। আর আমি অবশ্যই আছি, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন এবং এটা যাদের বট তাদের টেলিগ্রাম গ্রুপেও আপনারা জয়েন থাকবেন, যেন নিত্য নতুন আপডেট তাদের থেকে আপনারা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। Good bye.